Yehudi পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট একটি জাতি। ফারাও সভ্যতা থেকে হালের ইউরোপ, যাদের জায়গা কোথাও হয়নি। কেন আল্লাহর এত নিয়ামত এবং এত এত নবী রাসূল পাওয়ার পরেও তারা অভিশপ্ত? আজকে আমরা কথা বলবো এই ইহুদি জাতি পৃথিবীর শ্রেষ্ঠ জাতি থেকে কিভাবে পরিণত হয় সবচাইতে নিকৃষ্ট এবং অভিশপ্ত একটি জাতিতে। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে নবী ইসহাক আলাইহিস সালামের ঘরে জন্ম নেন ইয়াকুব আলাইহিস সালাম, যার আরেক নাম ছিল ইসরায়েল। এর অর্থ হচ্ছে আল্লাহর বান্দা, যেখান থেকেই মূলত বনি ইসরায়েলের শুরু। ওয়েট, তাহলে ইহুদি শব্দটা কোত্থেকে আসলো? এখন এই ইয়াকুব আলাইহিস সালামের ঘরে বারো জন সন্তান জন্ম নেয়, যার মধ্যে ইউসুফ আলাইহিস সালামের কথা তো আমরা সবাই জানি, যার হাত ধরে এই বনি ইসরায়েল মিশরের ক্ষমতা আহরণ করে। এই বারো জন সন্তানের মধ্যে একজন ছিলেন ইয়াহুদা, যার বংশ পরবর্তীতে গিয়ে সবচাইতে বেশি বংশ বিস্তার করে, যার কারণে এই ইয়াহুদা শব্দ থেকে ইহুদি শব্দের আবির্ভাব ঘটে। ইউসুফ আলাইহিস সালামের কারণে বনি ইসরায়েল হয়ে ওঠে ফারাওদের রাজবংশের অংশীদার, এবং ইউসুফ আলাইহিস সালাম মারা যাওয়ার পর পরে তারা আবার তাদের অস্তিত্ব বলে যেতে শুরু করে এবং মূর্তি পূজা সহ বিভিন্ন ধরনের নাফরমানিতে জড়িয়ে পড়ে, যার কারণে ফারাওদের অংশীদার থেকে সরাসরি ফারাওদের দাসে পরিণত হয়। নানা অত্যাচার, নিপীড়ন আর দাসত্বের মধ্যে চলতে থাকে তাদের জীবন। তাদের থেকে এই নির্যাতন থেকে হেদায়েতের পথে আনার জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেন মুসা আলাইহিস সালামকে। যখন মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে এই বনি ইসরায়েলকে বাঁচানোর জন্য নিয়ে নীল নদের কাছে আসে, তখন তাদের সামনে ছিল নীল নদ, পিছনে ছিল ফেরাউনের সেনাবাহিনী। তখন তারা এতটাই নাফরমান যে ডাইরেক্ট গিয়ে মুসা আলাইহিস সালামকে বলে, আগে তো আমরা ভালোই ছিলাম, হয়তো ফেরাউন আমাদের উপর নির্যাতন করতো, কিন্তু আমরা তো প্রাণে বেঁচে থাকতাম, এখন তো আমরা মারা যাব। কিন্তু এই মুসা আলাইহিস সালামের মুজিজার কারণে নীল নদ ফেটে দুই ভাগ হয়ে মাঝখান দিয়ে তাদেরকে যাওয়ার সুযোগ করে দেয়। যখন তারা এই বিপদ থেকে রক্ষা পায়, নীল নদের অপর পাশে গিয়ে থামে, তখন মুসা আলাইহিস সালাম এই বনি ইসরায়েল জাতিকে তার বড় ভাই হারুন আলাইহিস সালামের কাছে দিয়ে তিনি যান ওহী আনতে। চল্লিশ বছর না চল্লিশ মাসও না, মাত্র চল্লিশ দিনের ব্যবধানে তারা গরু পূজা শুরু করে এবং পুনরায় আবার নাফরমানিতে জড়িয়ে যায়। এই মুসা আলাইহিস সালামের সাথে বনি ইসরায়েল যে নাফরমানি শুধু এই জায়গায় করেছে তা কিন্তু না, তাদের নাফরমানি ঘটনা আরো অনেক বড়। সেই বিষয়টা আমরা ইনশাআল্লাহ মুসা আলাইহিস সালামের জীবন কাহিনীতে তুলে ধরার চেষ্টা করব করব তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন মূল গল্পে ফিরে যাওয়া যাক। শুধু মুসা আলাইহিস সালাম না, তার সাথে দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম সহ যতজন নবী রাসূলকে আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য প্রেরণ করেছেন, তারা সবাই বিরোধিতা করে এবং কি অনেকেরকে হত্যার চেষ্টাও করে। এবং আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো মিথ্যাবাদী বলে হত্যার চেষ্টা পর্যন্ত করে। তারা যে কোনো নবী রাসূলকে হত্যা করে না তাও কিন্তু না, তারা হযরত জাকারিয়া এবং ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা পর্যন্ত করে। এই হত্যার বিষয় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, তারা প্রায় তিনশো জন নবীকে হত্যা করেছিল। তারা এতটাই নিকৃষ্ট যে যখন শামীম নুরুদ্দিন জেঙ্গি ক্ষমতায় ছিলেন তখন তারা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক চুরি করার জন্য চেষ্টা করে। তাদের এই অত্যাচার নির্যাতনের উপর অতিষ্ঠ হয়ে যে নবী রাসূলদের তাদের হেদায়েতের জন্য প্রেরণ করা হয়েছে, সেই নবী রাসূলরাই তাদের জন্য বদদোয়া করে গেছেন। তাদের এই অধপতনের কারণ দিয়ে শুধু নাফরমানি তা কিন্তু না, তারা ছিল বহুত চালাক এবং ছিল ব্যবসায়ী, যার কারণে তাদের কাছে কোনো সময় অর্থের অভাব পড়তো না। তাদের কাছে প্রচুর টাকা হওয়ার কারণে তারা সব যে জায়গায় যেত সেখানে গিয়ে প্রথমে স্থানীয়দের কাছ থেকে জায়গা সম্পদ কিনে সেখানে বসতি শুরু করত। আস্তে আস্তে এর টাকার প্রভাব আর তাদের তীক্ষ্ণ বুদ্ধির মাধ্যমে সেখানকার বাসিন্দাদের উপরে ছুরি ঘোরাতে শুরু করত, যেমনটা আমরা আজ ফিলিস্তিনে দেখতে পারতেছি। যখন তারা ফিলিস্তিনে আসে তখন তাদের পরনে জামাও ছিল না, কিন্তু আজ তারা পুরো ফিলিস্তিনকে দখল করে নিয়েছে। তারা মনে করে পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ বসবাস করে, একটা হচ্ছে উপর শ্রেণীর মানুষ, দ্বিতীয়টা হচ্ছে নিচু শ্রেণীর মানুষ। এবং উঁচু শ্রেণীর মানুষ হচ্ছে তারা ইহুদিরা, এবং নিচু শ্রেণীর মানুষ হচ্ছে মুসলমান এবং খ্রিস্টান সহ বাকি যারা আছে তারা। তারা এটা মনে করে যে উঁচু শ্রেণীর মানুষরা যদি নিচু শ্রেণীর মানুষদের উপর অত্যাচার নির্যাতন করে তাহলে তাদের পাপ হয় না। যার কারণে ফিলিস্তিনে এখন পর্যন্ত প্রায় তেপ্পান্ন হাজারেরও বেশি সাধারণ মানুষকে হত্যা করার পরও তাদের মধ্যে বিন্দুমাত্র অপরাধ অনুভূতি নেই। তাদের এই ঘৃণ্য আচরণের কারণে তারা যে জায়গায় যায় সেখানকার মানুষ এবং সেখানকার শাসকের কাছে ঘৃণার পাত্রে পরিণত হয়, যার কারণে ব্যাবিলিয়নদের হাতে প্রায় পঞ্চাশ হাজার ইহুদি না খেয়ে মারা গিয়েছিল, এবং কি এক হিটলারে হত্যা করেছিল প্রায় ষাট লক্ষ ইহুদিকে। এত এত মৌজাজা, এত এত নবী রাসূল এবং সর্বশ্রেষ্ঠ জাতি হওয়া সত্ত্বেও তাদের এই আচরণের কারণে তারা পৃথিবীতে বর্তমানে অভিশপ্ত একটি জাতিতে পরিণত হয়েছে। অবশ্যই ইহুদি বা বনি ইসরায়েলদের সম্পর্কে আপনার মতামত জানিয়ে যাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।